তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদের জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে MAT কেসের হিয়ারিং পর্ব সম্পূর্ণ হয়েছে এবং জাজমেন্টের আপাতত কিন্তু একাধিক আপডেট উঠে আসছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একাধিক কিন্তু আপডেট ছড়িয়ে পড়ছে সর্বত্র এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের নেগেটিভ আপডেট কিন্তু চাকরি প্রার্থীরা অনবরত পাচ্ছেন। সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা আপাতত অনেকটা টেনশনের মধ্যে পড়ে গেছেন, বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য কিন্তু পাচ্ছেন চারিদিক থেকে। তাই অনেকেই কিন্তু বর্তমান সিচুয়েশনটাকে সঠিকভাবে বুঝতে পারছেন না, তাই বারবার আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন, সিচুয়েশন অনুযায়ী খবর নেওয়ার চেষ্টা কিন্তু করছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দুর্দান্ত একটা অফিসিয়াল সুখবর জানাতে চলেছি, যেটা সরাসরিভাবে কিন্তু আজকের ডেটেই পাওয়া গেছে সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, আমরা জানি যে ইতিমধ্যে আমাদের আপার প্রাইমারীর চলতি MAT কেস এর দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু হিয়ারিং পর্ব সম্পূর্ণ হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু এটার জাজমেন্ট আসতে চলেছে। তো জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে একাধিক বিষয় কিন্তু সামনে উঠে আসছে, নতুন করে একাধিক আইনি জটলা কিন্তু সামনে উঠে আসছে। এই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশ। আপাতত চাকরি প্রার্থীদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে, বিভ্রান্তিকর ইনফরমেশন প্রোভাইড করা হচ্ছে, যেখান থেকে বারবার কিন্তু এটা বলতে চাওয়া হচ্ছে যে জাজমেন্ট আপাতত আসবে না এবং চাকরি প্রার্থীদের জন্য নতুন করে একাধিক আইনি জটলা তৈরি হয়েছে। সেই কারণে কিন্তু OMR issue থেকে শুরু করে সিট আপডেট থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে আপনাদের ই সার্টিফিকেট থেকে শুরু করে ই রেজাল্ট থেকে শুরু করে একাধিক বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আলোচনা চলছে। গ্যাজেটকে মান্যতা দেওয়ার বিষয় নিয়ে একাধিক পয়েন্ট কিন্তু সামনে উঠে আসছে। সেই মতো অবস্থায় আপনারা কিন্তু সকলেই বুঝতে পারছেন তাহলে যে নতুন করে একাধিক আইনি জট কিন্তু রয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায়। তাই খুব শীঘ্রই কিন্তু আবারও আইনি জটলার মধ্যে কিন্তু চলে যেতে চলেছে আমাদের এই আপার প্রাইমারি চলতি MAT কেস। জাজমেন্ট আপাতত আসবে কি আসবে না এই নিয়ে কিন্তু একটা জটলা চলছে চাকরি প্রার্থীদের মধ্যেও। তো এই বিষয় নিয়ে সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সদস্যরা কিন্তু অলরেডি কিছু বক্তব্য রেখেছেন। সেখান থেকে ভেরিফাইড গ্রুপগুলি থেকে বিশেষ কিছু সদস্যরা আপডেট প্রোভাইড করেছেন। সেখান থেকে জানা যাচ্ছে যে আপাতত সরাসরি তারা পার্সোনালিভাবে আপার প্রাইমারির সাথে এই রিক্রুটমেন্টগুলোর সাথে যুক্ত যে সকল আইনজীবীর মহাশয়রা রয়েছেন তাদের সাথে কিন্তু যোগাযোগ করে তাদের সাথে কথোপকথনের মাধ্যমে যেটুকু বিষয় জানতে পেরেছেন সেটা হচ্ছে যে আপাতত এই কেসটা যেদিকে এগোচ্ছে চাকরি প্রার্থীদের পক্ষেই রায় আসতে চলেছে। তো সেক্ষেত্রে অবশ্যই টেনশন করার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই। যদি পরবর্তীতে খুব বড় ধরনের কোনো আইনি জটলা না তৈরি হয় তাহলে কিন্তু খুব শীঘ্রই জাজমেন্ট আসতে চলেছে। চাকরি প্রার্থীদেরকে বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হলো এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা চাকরি প্রার্থীদের অযথা উত্তেজিত হতে কিন্তু বারণ করেছেন। তারা পরিষ্কার বিষয়টা জানিয়েছেন যে আপাতত কিন্তু আইনজীবী মহাশয়রা যেটা জানাচ্ছেন যে চাকরি প্রার্থীদের পক্ষেই কিন্তু জাজমেন্টটা আসতে চলেছে, এরকমই কিন্তু সরাসরি আপডেট আছে। তো বর্তমানে কিন্তু যেহেতু বিষয়টা এখনও পর্যন্ত বিচারাধীন অবস্থায় রয়েছে কলকাতা হাইকোর্টে, অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা জাজমেন্টের জন্য আপাতত ওয়েট করছি, শুধুমাত্র কিন্তু হিয়ারিং পর্ব সমাপ্ত হয়েছে ইতিমধ্যে, আমরা জানি সেটা। তো সেক্ষেত্রে আগে থেকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু কনফার্মলি কারোর কাছে কোনো খবর নেই, কেউ কিন্তু আগে থেকে আপনাদেরকে অ্যাকুরেট তথ্যটা প্রোভাইড করতে পারবে না। জাজমেন্ট কিন্তু আপাতত যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত অ্যাকুরেট কোনো তথ্য কিন্তু বোঝা যাবে না যে রায়টা আদৌ কাদের পক্ষে আসতে চলেছে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা পার্সোনালভাবে কিন্তু আইনজীবী মহাশয়দের সাথে কথোপকথনের মাধ্যমে যে বিষয়টা জানতে পেরেছেন সেটা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু জাজমেন্ট আসবে এবং সেই জাজমেন্ট কিন্তু আসলে পারে সেটা চাকরি প্রার্থীদের পক্ষেই কিন্তু আসতে চলেছে এবং চাকরি প্রার্থীদেরকে আগামী দিনে স্কুলে পাঠানোর জন্যই কিন্তু ফের সেই জাজমেন্ট দেওয়া হবে। সেই জাজমেন্ট থেকে চাকরি প্রার্থীদের কোনো আইনি জট নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বলেই আপাতত বিশেষ সূত্রের মতামত বা সরাসরি আইনজীবীদের সেটাই কিন্তু মতামত। তো পরবর্তীতে যেহেতু বিচার্য বিষয়টা এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে রয়েছে, তাই আগে থেকে কিন্তু ফ্রেন্ডস আমাদের পক্ষেও কিছু বলা সম্ভব নয় এবং আইনজীবীদের পক্ষেও কিন্তু আগে থেকে কিছুই কিন্তু বলা সম্ভব নয়, প্রেডিকশনের মাধ্যমে কিছুই কিন্তু বলা সম্ভব নয়। বিচারপতিরা যে রায় প্রদান করবেন, বিচারপতিরা যে জাজমেন্ট প্রকাশ করবেন তার উপরে বেস করেই পরবর্তীতে কিন্তু চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারিত হবে। তবে আপাতত বর্তমান সিচুয়েশনটা যেদিকে এগোচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম যে চাকরি প্রার্থীদের পক্ষেই কিন্তু রায় আসার সম্ভাবনাটা রয়েছে। তো অযথা বিভ্রান্তির মধ্যে কিন্তু থাকবেন না, অযথা কোনো বিভ্রান্তিকর খবর ছড়াবেন না, অযথা কোনো বিভ্রান্তিকর খবর সোশ্যাল মিডিয়া সাইট থেকে দেখবেন না। বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম, একদম ক্লিয়ার কাট ইনফরমেশনটা আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো যদি কারোর এই টপিকটা নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তীতে যেহেতু আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য নিয়মিত আপডেট কালেক্টের চেষ্টা করছি, সর্বক্ষণ কিন্তু বিষয়টাকে ফোকাসে রেখে চলেছি, তাই আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করবো এবং যদি আমাদের কাছে এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন থাকে সেটা অবশ্যই কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।